বলে আমি সর্ব ধর্মের মানুষের নেতা তাই সর্ব ধর্মের মানুষের নেতা হিসাবে আমি মুসলমানও এখান থেকে আওয়াজ তুলছি দিঘাই যেমন দুশো কোটি টাকা দিয়ে মন্দির করছেন আপনি তো বলেছেন সংখ্যালঘুকে বেশি ভালোবাসি কমসে কম তিনশো কোটি টাকা দিয়ে দিঘা একটা মসজিদের আব্দ আমরা রাখলাম এটা করতে হবে মুসলমানদের নয় বাকি ধর্মের মানুষগুলো কি দিঘাই যায় না তাহলে তাদের কি হবে তাদের জন্য ভাবতে হবে তবে আপনি সবার জন্য ভাবছেন সবার মুখ্যমন্ত্রী তিনি এই পূর্ব মেদিনীপুরের বক্তব্য দিতে দিতে বলেছে যে পশ্চিম পশ্চিমবাংলায় হিন্দু সরকার করব। হিন্দু সরকার করবো আমি শুভেন্দুবাবুকে জানতে চাই হিন্দু ভাই বোন বাবা মাদেরকে বাবা মাদেরকে এতটাই মূর্খ মনে করেন সাতাত্তর বছর সে স্বাধীন হয়েছে সেইখান থেকে আজ পর্যন্ত পশ্চিম বাংলায় যত মুখ্যমন্ত্রী হয়েছে সবাই হিন্দু মুখ্যমন্ত্রী ছিলেন মুসলমান কেউ হয়নি কিন্তু আজকে আপনি রাজ্য সরকারকে কি সরকার বোঝাতে চাইছেন মুসলিম সরকার আমাদের চোখকে ঘোরাতে চাইছেন আমাদের মাইন্ডকে ডাইভেট করতে চাইছেন আপনারা দুজন সেটিং করে একসাথে বসে চা খেচ্ছেন তার বলায় সমস্যা নাই অথচ বাইরে বেরিয়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে আমার বাংলা সম্প্রীতিকে নষ্ট করতে চাইছেন আপনি কিন্তু এই আগুন লে খেলা করছেন আগুন লে খেলা করা বন্ধ করুন আপনি বলছেন হিন্দু সরকার করতে হবে আমি জানতে চাই বাংলায় কি হিন্দু সরকার নাই হিন্দু সরকার তো রয়েছে মমতা ব্যানার্জি ধর্মীয় পরিচয় তিনি হিন্দু বিভাজনে আমি যাচ্ছি না সত্যটা বলছি কিন্তু আপনাকে আমি আর একটা প্রমাণ দিচ্ছি দিঘার মতো পিকনিক স্পটে দিঘার মতো বেড়াবার জায়গায় আজকে সেখানে ধর্ম স্থান হিন্দুদের মন্দির তৈরি হচ্ছে আমি তাতে বিরোধী নই ঘৃণার দিকে যাচ্ছি না তিনি দেশে রাজ্যের মাথায় বসে আছে তিনি রাজ্যের পয়সাকে নিয়ে মন্দিরের পিছনে করে রাজ্যকে গরিব করবে কিনা করবে রাজ্য জনজন বুঝে নেবে তার সাথে কিন্তু আমি বলতে চাইছি তিনি হিন্দু দরদি বলেই তো দিঘাতে কোনো মসজিদ করে নে সেখানে মন্দির তৈরি করছে অত চাষ থেকে দাবি করছি তিনি তো বলে আমি সর্বধর্মের মানুষের নেতা তাই সর্বধর্মের মানুষের নেতা হিসাবে আমি মুসলমানও এখান থেকে আওয়াজ তুলছি দিঘায় যেমন দুশো কোটি টাকা দিয়ে মন্দির করছেন আপনি তো বলেছেন সংখ্যালঘুকে বেশি ভালোবাসি কমসে কম তিনশো কোটি কোটি টাকা দিয়ে দিঘা একটা মসজিদের আব্দুল আমরা রাখলাম এটা করতে হবে যদি আপনি না করেন তাহলে জানবো আপনার মুখ এক মুখ ঠিক না বেঠিক আর এখানেও বলে যাচ্ছি এখানেও বলে যাচ্ছি বলতে পারে ছাব্বিশ পার হলে দেখব আমি বলবো ছাব্বিশের আগে জায়গা জায়গা কিনে জায়গা যে আছে অ্যালাইনমেন্ট করে শিলন্যাস করে ভিত শুরু করেন না হয় জানব আপনারা দুজন শুভেন্দু অধিকারী আর রাজ্যের সিএম সেটিং এ আছে তুই আমায় গালি দিবি আমি তোকে গালি দেব তুই এক অংশ ভাগ লিবি আমি মোল্লা কোন সব বোকা বেনিয়ে নিয়ে লব এই নাটক কিন্তু বাংলার মানুষ ধরতে পারছে তাই বলবো এই জায়গা থেকে আমাদের আন্দোলনের আওয়াজ আমরা রাজ্য সরকারের কাছে দিঘাতে একটা কমসে কম তিনশো কোটি টাকার একটা মসজিদের আবদার রাখছি কি করতে হবে না হবে না আর শুধু মুসলমানদের নয় বাকি ধর্মের মানুষগুলো কি দিঘাই যায় না তাহলে তাদের কি হবে তাদের জন্য ভাবতে হবে তবে জানবো আপনি সবার জন্য ভাবছেন সবার মুখ্যমন্ত্রী কে এতে একমত তো নাকি হাত তুলে বলুন একমত তো নাকি একমত তো নাকি একমত তো নাকি এটা আমাদের অধিকার দাবি আছে কিন্তু আজ সুবেন্দু বাবু তিনি বারবার মানুষের চোখকে আয়কে অস করছে এমনভাবে বিভাজন তৈরি করতে চাইছে যেন রাজ্যের সিএম মুসলমানদের উনি অন্য কোনো একটা সরকার তৈরি করতে চাইছে আরে আপনাদের কি সেটিং এটা সবাই বুঝতে পেরে গেছে তো যাক আমি আবার ফিরে আসছি এখানে আর একটা কথা বলি আজকে বাংলায় নাকি জঙ্গিদের সরকার চলছে বলছে না বলেনি আচ্ছা একটা রাজ্যের জঙ্গি সরকার তার সাপোর্টারের সরকার রয়েছে এরকম কথা যদি কেউ বলে তাকে অবিলম্বে অ্যারেস্টের দরকার আছে না নয় শুভেন্দু অধিকারীর বন্ধুত্ব না ঝগড়া এখানেই প্রমাণ হবে যদি অ্যারেস্ট করে জানবো সত্যিই ঝগড়া অ্যারেস্ট যদি না করে জানবো সব তলাই তলাই মিল আছে হ্যাঁ কথা একমত নাকি আচ্ছা আমি আমার জায়গায় পুনরায় ফিরে আসছি অকাবলিয়ে এটাই তো শেষ বাকিটা সব বলা হয়ে গেছে কিন্তু ওয়াকাফ বিলে কি আছে এটা আমাদের একটু জানতে হবে ওয়াকাব বিলের মধ্যে এমন কিছু আইন তৈরি করতে চাইছে সংশোধনের নামে যে আইন দ্বারা দিনের মতো সত্য অকাব মুসলিমদের ব্যক্তিগত সম্পদ এ সম্পদ আর মুসলমানদের হাতে থাকবে না প্রথমে আমাদের জানা দরকার শুধু কি মুসলমানদের এই অকাব সম্পত্তি আছে অন্য ধর্মের ভাইদের নাই হ্যাঁ আছে এই ভারতবর্ষে দেবত্ত সম্পত্তি আছে যেটা হিন্দু ভাইদের এটাও আমাদের জানানো দরকার না হিন্দু ভাইদের কাছে গিয়ে ফিস ফিস করে জানানো হচ্ছে সব মুসলমানরা নিয়ে নিচ্ছে মুসলমানদের সব হয়ে গেছে শুনুন আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরের যা জায়গা আছে ভারতবর্ষ জুড়ে মুসলমানদের অত জায়গা নেই সেই দেওবত্ব সম্পত্তি দুটো মন্দিরে আছে সেই সম্পত্তি তাদের পূর্বপুরুষরা তাদের ধর্মীয় ভালোবাসায় তারা দান করেছে উৎসর্গ করেছে তাদের বিশ্বাস আস্থা ভক্তি ভালোবাসা তাদের কাছে যেটাকে বলা হয় দেওবত্ত সম্পত্তি ঠিক তেমনই ভারতবর্ষে আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ রয়েছে সেই সম্পদ আজকে কোথায় এইখান থেকে মন শোনুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ সম্পদকে আজকে আইন করে কেন্দ্র সরকার দখল করেছে সেই দখল করে সেখান থেকে আদিবাসী ভাইদের অধিকারকে হরণ করে দিয়ে ওই সম্পদের ওপরে বড় বড় কর্পোরেশনদের হাতে তুলে দিয়ে জঙ্গলকে পরিষ্কার করে বড় বড় শিল্পপতিরা সেখানে কলকারখানা তৈরি করছে আবাদ করছে আজকে আদিবাসী ভাইদের থাকা দুষ্কর হয়েছে তাদের ঘরোড়ি বাঁচানো দুষ্কর হয়েছে তাদের বাচ্চাদের জীবন জীবিকা তাদের ধর্মীয় স্বাধীনতা সব উপরে আজকে হস্তক্ষেপ হচ্ছে ঠিক তেমনই এটা দু তেইশে আইনটা করেছিল আজকে দু হাজার চব্বিশ নিতে চাইছে কেন অকাবকে নিতে চাইছে অকাব সংশোধনীয় বিলের নামে এই অকাবকে যদি তারা হরণ করতে না পারে তাহলে এই রাষ্ট্রকে বিশেষ একটা ধর্মীয় রাষ্ট্র বলে ঘোষণা করতে পারছে না কেন এই ভারতবর্ষে একটা মসজিদ আছে কেরলে চোদ্দশো বছর বয়স এই ভারতবর্ষে মসজিদ আছে গুজরাটে তেরোশো বছর বয়স এই চোদ্দশো তেরোশো হাজার বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান নতুন নয় হাজার হাজার বছরের মুসলমান এরা ভারতে রয়েছে হাজার হাজার বছর ধরে এদের কবরস্থান আছে হাজার হাজার বছরের ধরে এদের মাদ্রাসা আছে এ থেকে প্রমাণ হচ্ছে যে স্বাধীনতার আগেও হাজার হাজার বছর ধরে এদেশে ভারতবর্ষে মুসলমান রয়েছে অতএব যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সেই দেশটাকে বিশেষ একটা ধর্মীয় দেশ বলে ঘোষণা করতে তাদের অসুবিধে হচ্ছে বুঝে আসছে তারা আইন তৈরি করে এই অকাপকে কেন্দ্র সরকার দখল করবে দখল করে চোদ্দশো বছরের মসজিদকে বিরান করে দিতে চাইছে ভেঙে দিতে চাইছে যেমন আজকে জল জঙ্গলি সম্পদ আদিবাসী ভাইদের হাত থেকে কেড়ে নিয়েছে ঠিক তেমনই তেরোশো বছরের গুজরাটের মসজিদকে ভেঙে দিয়ে কর্পোরেশন পোমেটিংদের হাতে তুলে দেবে এক কথায় আদানি আম্মানির হাতে তুলে দেবে আপনারা জানেন কি জানি না বোম্বাই একটা বিশাল বাড়ি আছে এমন করে রিলায়েন্স কোম্পানির যিনি মালিক তার বাড়ি রয়েছে ওই বাড়িটা যে জায়গায় দাঁড়িয়ে আছে ওটা ওয়াকাপ সম্পত্তি এবং এতিম খানার জন্য ওই সম্পদকে মুসলমানরা দান করেছে সেই জায়গা করে আজকে তারা বিশাল বাড়ি তৈরি করেছে তাদের ভয় হয় কোনো দিন যদি মুসলমান তার সম্পদকে নিয়ে লায় তাহলে আমার বন্ধুর এই বাড়িটা চলে যাবে তাই কেন্দ্র সরকার এই অকাপকে একটের নামে সংশোধনের নামে নিজের সম্পদকে হরণ করতে চাইছে এখানে যদি মসজিদ চলে যায় মাদ্রাসা চলে যায় কোরআকি বলে কবরস্থান চলে যায় এক কথাই অকাপকে যদি নিয়ে নেয় ভারতের মুসলমান শোনো পশ্চিম বাংলার মুসলমান শোনো তোমরা পরিচয় দিতে পারবে না তোমরা ভারতীয় ছিলে তোমরা পরিচয় দিতে পারবে না তাহলে বলো বাঁচতে গেলে এই অকাবের বিরুদ্ধে আমাদেরকে লড়াই জারি রাখতে হবে না হবে না কোনো বলো নকাবের বিরুদ্ধে লড়াই করতে হবে না হবে না তাতে যদি হাজারো পিরান বুলেটের গুলিতে বোম বন্দুকের গুলিতে কেন্দ্র জালিম সরকারের অত্যাচারে যদি আমাদের হাজার হাজার প্রাণ কুরবান হয় মাতৃভূমি বাঁচাবার জন্য রক্ত দিয়েছি ইসলামের অধিকার ইসলামের সম্পদকে বাঁচা বাার জন্য কারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান কারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান হাত তুলে বলুন রক্ত দিতে পারবেন মসজিদ বাঁচাবার জন্য পারবেন কুরআন মার পক্ষে دین ইসলামের পক্ষে নিজের অধিকারের জন্য সংবিধান আপনাকে রাইট দিয়েছে এই অধিকারের জন্য রক্ত দিতে পারবেন কথা দিচ্ছেন পারবেন তো নাকি এই লড়াই আজকে শেষ হয়ে হবে না ঝড় অসুখ পানি অসুখ তুফান হোক লাটিচার হোক ভুলি মরুক бомমরুক আমাদের এই লড়াই রাত পথে চলতে থাকবে হাত তুলে বলুন হাত তুলে বলুন আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ওয়াকাবলে আন্দোলন পুরো দেশ জুড়ে চলছে সব আন্দোলনকে আমি সমর্থন করি কিন্তু আজকে আমার রাজ্য তো কলকাতায় বিশাল বিশাল মিটিং ও চক্কর দিয়ে আগামী দিন ফুরফুরা সিয়াল সুন্নাতুল জামাত 20 থেকে 3 লক্ষ লোকের সমাগম কলকাতার পথে করতে চাইছে আপনারা ওই কুড়ি তিরিশ লক্ষের মধ্যে আপনারা কেউ সামিল হতে ইচ্ছুক আছেন হাত তুলে বলুন আছেন কিন্তু ওই লড়াই আমাদের বড় ভয়ানক হবে ওই লড়াই কিন্তু বিশাল হবে প্রয়োজন হলে আমরা মাসকে মাস কলিকাতাতে রয়েও যেতে পারি রাজি আছেন বলুন নিজের বাচ্চাদের ভবিষ্যতের জন্য থাকতে ইচ্ছুক আছেন হাত নাবান আন্দোলন তো এইভাবে হয় আর একটা কথা বলে যাই আজকে যারা আন্দোলন করছে এদের আন্দোলনকে সাধুবাদ জানাই কিন্তু এদেরকে জিজ্ঞাসা করুন কেন্দ্র সরকার যেমন ওয়াকফ বিল্ডের একটের নামে আইন তৈরি করে ওয়াকফকে লুটতে চাইছে ঠিক মরি এখনও কিন্তু আইন করতে পারেনে আন্দোলন চলছে কিন্তু আমার রাজ্য এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বিঘের ওপরে চম্প সম্পত্তি আমার রাজ্যেতে বেদখল হয়ে আছে আমার রাজ্যের মধ্যে রয়েছে কিন্তু বেদখল হয়ে আছে পঁচাত্তর হাজার বিঘে একর জমি এটা এখনো উদ্ধার হয়নি এই বিষয়েও আন্দোলনের দরকার আছে না না কেন্দ্র সরকার যে আইন করতে চলেছে এখন আইন করতে পারে তার চক্রান্ত সে পা দিয়েছে সব জায়গায় আন্দোলন শুরু হয়েছে সে চক্রান্ত থেকে পিছিয়েছে কিন্তু এখনো উনিশশো পঁচানব্বই এর আইন এখনো লাগু আছে সেই আইন অনুযায়ী ওয়াকফের যারা দায়িত্ব আছে আমার রাজ্যেও যারা রয়েছে তারা আমার রাজ্যের ওয়াকফ সম্পদকে এখনো কেন উদ্ধার করছে না এখনো কেন ডিজিটালকরণ করে নেটের নামগুলো তুলছে না এই গাফলতি করার পিছনে আমার বলতে বাধ্য হচ্ছি যাতে করে কেন্দ্র আইন করে আর এই সম্পদগুলোকে দখল করে নেয় তার জন্যই গাফলতি ষড়যন্ত্র চলছে ঠিক না বেঠিক জোরে বলুন ঠিক না বেঠিক আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে যাচ্ছি উত্তর চব্বিশ পরগনা হারুয়া পীর আব্বাস আলী রহমাতুল্লাহ রহমতুল্লাহ বলে একজন আল্লাহর অলি রয়েছেন তিনার মাজারের নশ বিঘে জায়গা একটু সারা দেবেন কত বিঘে নশ বিঘে জায়গা আজকের দিনে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক নশো বিঘে থেকে দাঁড়িয়ে আছে বর্তমান কত বিরানব্বই শতক তিন বিঘেও নয় তাহলে আটশো সাতানব্বই বিঘে জায়গা এখনো ভারত পশ্চিম বাংলার হারু আব্বাস আলী হুজুরের বেদখল হয়ে আছে রাজ্য সরকার বলেছিল ওই জায়গাগুলোকে উদ্ধার করে দেবে এই আন্দোলনটাও আমাদের করা দরকার আছে না নয় জনগণের আছে না নাই কিন্তু আজ আমরা দুঃখিত আমরা দেখছি কলিকাতা ভরি আন্দোলন হচ্ছে কিন্তু রাজ্য সরকারের এই অকাপ বাঁচাবে বলেছিল এ বিষয়ে একটাও কথা হচ্ছে না কোনো এক জায়গায় আমার বলতে বাধ্য হচ্ছি কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যকে সাপোর্ট করা ষড়যন্ত্র চলছে না তো তাহলে এই আন্দোলনে আমরা নাই আমরা মসজিদের পক্ষে যে আন্দোলন হবে কোরআনের পক্ষে যে আন্দোলন হবে ওয়াকাবের প্রকৃত পক্ষে যে আন্দোলন হবে সে আন্দোলনের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বুকে তাজা খুন দিতে হলো আমরা সংবিধান যে রাইট দিয়েছে ওই রাইটের জন্য আন্দোলনে প্রত্যেকটা জায়গায় সঙ্গ কি বলে হাজির হতে রাজি আছি ঠিক না ঠিক কিন্তু আপনার আন্দোলন এরকম হওয়া দরকার কেন্দ্র সরকার আজকে সে কালা কানুন কেন তৈরি করতে চাইলো এমনি এমনি তো খাওয়া যাচ্ছে এখন তৈরি করতে চাইছে কেন শোনেন রাজ্যগুলো ভালো মন্দ খেতে পাচ্ছিল কেন্দ্র অকাপের ভাগ ঠিক পাচ্ছিল না তাই অকাব বিল করে টোটাল নিজের হাতে নিতে চাইছে কোনো রাজ্যকে ভাগ দেবে না সম্পূর্ণ ও একা খাবে অর্থাৎ এই যে নশো বিঘা গোরাচা যে জায়গা আছে বড় বড় হয়েছে বিভিন্ন টাকা আজকে রাজ্য সরকারের ফান্ডে যাচ্ছে কেন্দ্র সরকার বলছে না তুই পাবিনি নশো বিঘেটাই আমি দখল করে আদানি আমানিকে দেবো ওখানে যারা আছে সব ভেঙে গুড়িয়ে দেবো এই সে লড়াই এদের লড়াই মূলত উভয়ের আমাদের সম্পদকে ভাগ বাটরা করে খাবে এই জায়গায় বলুন আমরা যদি আমাদের সম্পদ পেতে চাই তাহলে কেন্দ্র সরকারের কালা বিরুদ্ধে যেমন লড়াই হবে আমার রাজ্যে যারা দখল করে বসে আছে ওদের উচ্ছেদ করে আমাদের মসজিদের জায়গা আমাদের কবরস্থানের জায়গা আমাদের মাদ্রাসার জায়গা আমাদের অকাপের জায়গা আমাদের ফিরিয়ে নিবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই আছে না নাই তবেই তো লড়াইটা পারফেক্ট হবে আমার কথা আপনারা বুঝতে পারছেন না পারেন নে কলকাতায় এমন এমন ভিআইপি জায়গা আছে যে জায়গাগুলোর দাম এক শতক জায়গার দাম পাঁচ কোটি দশ কোটি টাকা কলকাতার বুকে প্রায় পঞ্চাশ হাজার বিঘে কম বেশি জায়গা শুধু কলকাতার বুকের আশপাশে আমাদের জায়গা রয়েছে যে জায়গার অর্থ কত হতে পারে বুঝতে পারছেন তাহলে সেগুলোর উদ্ধারের দরকার আছে না নাই যেমন কেন্দ্র সরকার জুলুম করছে তার কালা কানুন কি আমরা মানছি না এ মানবেন নাকি জোরে বল মানবেন সুবন্ধ অধিকারের মতে মানুষ যদি মনে করে যেদেরকে প্রশাসন দিয়ে ঠান্ডা করে দাও সুবন্ধ অধিকারী बाबूকে বলে যায় তোমার প্রশাসন কম পড়ে যাবে সংবিধান পুকে রেখে সংবিধানকে পুকেলেই মরবো আমরা কিন্তু তোমার প্রশাসনকে কোবিয়ে দেব আমরা তোমার প্রশাসন কম পড়ে যাবে আমাদের পাবলিক এত নেবে যাবে প্রশাসন কম পড়ে যাবে আবার করবেন না যিনি প্রশাসনের বিরুদ্ধে না আমার সংবিধান আমাকে প্রশাসনের বিরুদ্ধে লড়াই করা শিকায়নি কিন্তু যতই প্রশাসন পাবলিক তোমার গুলি তোমার প্রশাসনের সংখ্যা কমে যাবে পাবলিকের সংখ্যাটা বেড়ে যাবে এটাই মূলত বলার উদ্দেশ্য কিন্তু এর পাশাপাশি এটাও বলবো আমাদেরকে যে ধোকা দেওয়া হচ্ছে এই ধোকা থেকেও সজাগ হওয়া দরকার আছে না নাই কথা বলুন আছে না নাই বন্ধুগণ শোনেন বিলের মধ্যে মারাত্মক একটা আইন করছে কেউ যদি করে বছর ধর্মীয় মধ্যে তাকে পাঁচ আছে যাকে আমাদের ভাষায় বলা হয় কামেল মুসলমান তা কেন্দ্র সরকার কি করে বুঝবে কে কামেল মুসলমান কে নর্মাল মুসলমান তা আমাকেও তো বলতে পারে তুমি নর্মাল মুসলমান আর মুদি সার্টিফিকেট দেবে আব্বাস নর্মাল মুসলমান তো মুসলমানের এম আমাকে সার্টিফিকেট দেবে আব্বাসের দিকে নর্মাল মুসলমান আপনার ইমাম যে তিরিশ বছর তিনি বলবেন আমি চলে গেছি যা হয়েছে আমি সব দিয়ে দিলাম তাকেও বলবে এ নর্মাল মুসলমান এটা একটা ষড়যন্ত্র এই করে বলবে যারা দান করেছে এরা মুসলমান ছিল না এরা প্র্যাকটিসিং মুসলমান নয় তাই এদের সম্পদ অকাপ হবে না এইভাবে বিভিন্ন ছলে বলে কলে কৌশলে আমাদের অকাপকে লুটা ষড়যন্ত্র করছে এই জায়গায় আমি প্রত্যেকটা মানুষকে সচেতন মানুষকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন সংগঠিত হন এই আন্দোলনে আমাদেরকে কোনোভাবে পিছপা হলে হবে না কারবার করতে হবে ব্যবসা জমির জায়গা রুজি সন্তানের জন্য ভাবতে হবে কিন্তু অকাপ যদি আমাদের হাত থেকে ফসকে যায় মনে রাখবেন আগামী দিন ভারতবর্ষে আপনি থাকবেন তার পরিচয় কিন্তু আপনি দিতে পারবেন না এরপরে আপনাকে নাগরিকত্ব থেকে পরিষ্কার করা হবে কেন আপনার যখন এদেশে স্বাধীনতার আগে কোন ঐতিহাসিক মসজিদ তখন আপনাকে বলা হবে আপনি স্বাধীনতার পরে বাংলাদেশ থেকে এসছেন পাকিস্তান থেকে এসেছেন চলুন আপনাকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে কিন্তু যতদিন আপনার এই হাজার হাজার বছরের ঐতিহ্য মসজিদ মাদ্রাসা অকাপ রয়েছে ততদিন শুভেন্দু অধিকারী বা তার মাথায় যারা বসে আছে অমিত শাহ আর দরেন্দ্র দামিদার মধ্যে যদিও এরা হাজারো চেষ্টা করলো বাবা সাহেব আম্বেদকারের সংবিধান তোমাকে আমাকে দেশে থাকার জন্য গার্ড দেবে এরা যতই চেষ্টা করো ভারতের মুসলমান করে এরা কখনো ক্ষতি করতে পারবে না পারবে না পারবে না কিন্তু তোমার যদি অকাব কেরা কোনো ভাবে লিখে নিতে পারে মনে রেখে দেবে তোমাদের কিন্তু সব শেষ হয়ে যাবে একটা ছোট্ট কথা বলি কলকাতায় একটা প্রোগ্রাম হচ্ছিল দেখছিলাম ওই কলকাতায় রাজ্য সরকারের একটা এমপি বক্তব্য দিচ্ছে আপনারা দেখেছেন কি না বক্তব্য দিতে দিতে বলছে কোনো জায়গায় যদি গুটি কত মুসলমান দাঁড়িয়ে নামাজ পড়ে বা কোনো জায়গায় থাকে সেটা নাকি অকাপ হয়ে যাবে বলুন এটা হিন্দু ভাইদের কাছে বা অন্য ধর্মের কাছে ঠিক ম্যাসেজ না ভুল ম্যাসেজ জোরে বলুন স্বাভাবিক অন্য ধর্মের মানুষরা কি বলবে আরে ওরা যদি ধর্মীয় কাজ করে সঙ্গে সঙ্গে দখল হয়ে যাবে তাহলে বলুন রাজ্য সরকারের এমপি এত বড় ভুল ম্যাসেজ দিচ্ছে ইনাদের দ্বারা আমাদের অকাপ বাঁচবে না যাবে মনে হচ্ছে তাহলে মাথায় ঢুকান হয় বলি ধৈর্য নাকি কোনো ধনী ব্যক্তি তার অনেক সম্পদ আছে সে ভাবলো ফিফটি পার্সেন্ট সন্তানদের জন্য রাখি ফিফটি পার্সেন্ট আল্লাহর রাহে উৎসর্গ করে দিই যেটা হিন্দু ভাইদের দেবত্ত কি সে কি বলে জল জঙ্গল আদিবাসী ভাইদের আরব ধর্মী ভাইদের রয়েছে ওই উৎসর্গ যখন করবে ওয়াক কমিটিকে জানাতে হবে ওয়াক কমিটি এসে সার্ভে করবে সার্ভে করে যদি দেখে এর পর্চা এর কাগজ সাবিনী নিজে মালিক তারপরে সেটাকে ওয়াক কমিটি সেটাকে অ্যাকসেপ্ট করবে আর ইনারা কি প্রচার করছে রাজ্যের এমপি কি প্রচার করছে বা এই বিজেপির এম এল এমপিরা এরা ভেতরে ভেতরে গোপনে গোপনেও করছে যে মুসলমান কোন জায়গায় দাঁড়ালে সে জায়গাটা মুসলমানদের হয়ে যাবে কোনো জায়গায় নামাজ পড়লে মুসলমানদের হয়ে যাবে আমাদের যে ভাইচারা সম্প্রীতি আছে অনেক সময় দেখা যায় অনেক ভাই রাস্তাতে যাচ্ছে নামাজের সময় হয়েছে একটা অমুসলিম ভাইয়ের দোকানে বললো ভাই এই আসো কোনো অসুবিধে নেই নামাজ পড়ো কি আমাদের ঘটনা ঘটে না কিন্তু এইটা যদি ঘোষণা করে দেওয়া হয় অমুসলিম ভাইয়েরা কী বলবে না ভাই তুই এখানে নামাজ পড়তে পারবি তুই ভাই ওট ভা তুই ওট ওট এখান থেকে চ কেন তোদের নাকি অকাপের নিয়ম আছে যেখানে নামাজ পড়বি সেখানে হয়ে যাবে এটা কত বড় একটা মিথ্যা প্রচার নিয়ে চলছে অথচ অকাব একটা কমিটি কমিটি রাখা আছে ওই যাতে হবে আজকে সেইটাকে মিথ্যা প্রচার চালাচ্ছে খুব ঠান্ডা মাথায় আমার বুঝবেন কথাটা যেমন কেন্দ্র সরকার পুরো দেশের অকাপকে লুটে নিয়ে মুসলমানদেরকে নিশ্চিন্ন করে দেওয়ার প্ল্যান করছে ঠিক তেমনই বিগত সাতাত্তর বছর ধরে ভারতে অকাব সম্পত্তি মুসলমানদের নামে আছে কিন্তু এর মাখন মুসলমানরা পায় না সেটা যারা ক্ষমতায় থাকে তারা লুটে পুটে খায় এই অকাপ কেন করেছে এই অকাপের অর্থ থেকে মুসলিম গরিব ছেলেদেরকে হবে পড়ানো আজকে যদি অকাপের টাকা প্রকৃত মুসলিম গরিব ছেলেদেরকে পড়ানো হতো আমাদের এত মেরিট ছেলে আছে একটা বললে এপিজে আব্দুল কালাম কেন হাজার হাজার ভারতবর্ষে পিজ আব্দুল কালাম তৈরি হয়ে যেত কিন্তু এই অভাবের জন্য পয়সা না থাকা জন্য আমার ভারতবর্ষের অনেক মুসলিম সন্তানের তাদের আজকে স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে তাই বলবো বন্ধু এই লড়াই আজকে শেষ নয় এখান থেকে শুরু হলো পূর্ব মেদিনাপুরের শুরু কলাঘাট থেকে হলো বিভিন্ন জেলায় হচ্ছে আমি সব জায়গায় দেখতে চাইছি কলিকাতায় আমার টার্গেট বিশ থেকে তিরিশ লক্ষ লোকের দরকার তবেই তো আন্দোলনের জোরালো হবে তাই বিভিন্ন জায়গায় করে দেখছি আপনারা বলুন আগামী দিন কলিকাতার রাজপথে যাওয়া হবে আপনার সত্যিই কারা যেতে ইচ্ছুক লম্বা করে হাত তুলবেন